আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই জায়গাটা দেখেন তো কি অবস্থা হয়ে আছে। এই যে লাকড়ি, গ্রামের মানুষের এই লাকড়ির খুবই অভাব, এত লাকড়ি তারপরে অভাব। জায়গাটা একদম মানে বিতিকিচ্ছা অবস্থায় আছে। দেখেন বাড়ির পাশে এই যে এনাদের এই বাড়ির কিছু বলাও যাবে না, বললে ঝগড়া লাগবে, কারণ এই যে রাস্তা, এই যে গরিব মানুষের এলো এই অবস্থা। গরিব মানুষের শান্তি কোথাও নেই, মানে বাড়ির ভিতরে জায়গা নাই, আমাদেরও নাই ওনাদেরও নাই। এই যে রাস্তার উপরেই এই যে এগুলাই করা লাগে। এখন এই যে সরকারি রাস্তা, রাস্তার উপরে এগুলা হচ্ছে কাটাকাটি। এটা যদিও ঝুঁকিপূর্ণ, কারণ দেখেন একটা যদি বড় ট্রাক্টর আসে বা বড় গাড়ি আসে, এগুলো একটা ঝামেলা। বাংলাদেশের অধিকাংশ মানুষ আমরা রাস্তা দখল করে থাকি, এটা তার প্রমাণ। এই যে খড়ের গাদা, এটাও রাস্তার উপরে। ওই যে খড়ি লাকড়ির মাথা, ওটাও রাস্তার উপরেই। আর আমি যে গাড়িটা পার্কিং করব সে জায়গাটাও কিন্তু রাস্তার উপরেই। এই যে গাড়িটা পার্কিং করছে এখানটায়, উপায় নাই তো, কারণ জায়গা নাই, বাড়ির ভিতরে ঢুকানোর জায়গা নাই। আমি বাহির দিয়ে দরজা কাটছি, সেখান দিয়ে গাড়ি ঢুকাই বাড়ির ভিতরে। এই হলো অবস্থা আমাদের গ্রামে। রাস্তা দেখে তাও এটা মনে করেন চলতেছে, কিন্তু এটা যদি শহরের রাস্তা হইতো তো আরও একটা ঝামেলা হইতো। তো যাই হোক, গাড়ির ব্যাপারে একটু কথা বলি। এই পালসার গাড়িটার আমি সুবিধা সব দিকেই পাইছি, কিন্তু একটা অসুবিধা পাইছি এই গাড়িটার। একটা অসুবিধা কি আপনাদের একটা জিনিস দেখাই, এই গাড়িটার সবচেয়ে বড় অসুবিধা, হ্যাঁ, এই যে এইখানে গিয়ার, অনেকেই বুঝবেন যে এইখানে আমি কত গিয়ারে চালাইতেছি, 2 গিয়ার না 3 গিয়ার 4 গিয়ার, অন্য অন্য গাড়িতে আছে কিন্তু এই পালসারে নেই। এটা একটা নতুন যারা চালক তাদের জন্য সমস্যা। আমি কিন্তু পুরান চালক না, আমি কিন্তু নতুন। এই গাড়ির এইটা চালাইছি 10 দিন, আমার গাড়ি কেনার মানে 10 দিন হইলো, 10 দিন চালাইলাম। আর আগে 3 দিন চালাইছিলাম মোটে, এই যে 10 আর 3 13 দিন গাড়ি চালাইলাম মোটে। তারপরে আল্লাহর রহমতে আমার গাড়ির কন্ট্রোল আছে, কারণ আমি তো ওই বুঝে শুনে গাড়ি চালাই। কিছুক্ষণ আগে একটা আমার স্টুডেন্ট গাড়ি নিয়ে গেল, ওর গাড়ি চালার ধরন দেখে আমার তো মাথায় নষ্ট হয়ে গেছে। এগুলা করে রাস্তায় যে স্পিডে চলে, হ্যাঁ, ও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে কয়েকবার। আসলে যারা অ্যাক্সিডেন্ট করে তারাই কিন্তু দ্রুত, যারা মানে গাড়ি চালায় তারাই অ্যাক্সিডেন্ট করে। গাড়ি চালার লিমিট আছে, আসলেই আমরা এই নিয়মগুলো মানি না। আল্লাহর রহমতে আমি নতুন হিসাবে গাড়ি চালাইতেছি। অনেকে বলে যে না, তোমার গাড়ি চালার লিমিট ঠিক আছে, তুমি গাড়ি চালাইতেও পারো, ভালোই ব্রেক ট্রেক করতেছো দেখতেছি। হ্যাঁ, একটা মুরগির বাচ্চা গেলেও আমি মনে করেন ওটাকে সেভ করতে পারি ইনশাল্লাহ।
কিন্তু দ্রুত গতিতে গাড়ি চালায় কারা জানেন? যদি ওই যে অনেক আছে ইয়াং, আমরা তো ইয়াং, আমাদের চাইতেও ইয়াং যারা আর কি, 25 26 20 22 বছরের যারা, তাদের গাড়ি চালার ধরন আলাদা। এই হলো অবস্থা। কম বয়সী মানুষই কিন্তু এগুলা অ্যাক্সিডেন্টটা বেশি হইতেছে। গ্রামে এত সবজি বাগান, এত সবজি টবজি, তারপর গ্রামের মানুষের অভাব বেশি। ওই যে নির্দিষ্ট পরিমাণে বেতন পায় না, টাকা পায় না, এগুলা বিক্রি করে 10 বা 10 20 টাকা 30 টাকা ধান পায়, ঘরে ধান আছে, এই টুকটাক করে জীবনযাপন। গ্রামে দেশে বসবাস করে যে খুবই লাভবান, অনেকেই ভাবে যে খুব লাভ, না, গ্রামে বাস করে যে অত লাভ তা না। কিন্তু অনেকেই যারা শহরে থাকে তারা বলে যে না, গ্রামেই বাস করে লাভ। শহরে বাস করে লাভ কেমন আমি বলি, ইনকামও আছে ব্যয়ও আছে শহরে, কিন্তু গ্রামে ইনকামও নাই ব্যয়ও নাই। গ্রামে কষ্টে জীবনযাপন, সেটা সত্যি কথা মানতে হবে। অনেকে যায় দেখেন যে এই ঈদ ওই ঈদে মাংস খায়, শহরে কিন্তু তা না। শহরে ইনকাম আছে, মাংস খাইতেছে, চলতেছে, ঘর ভাড়া দিতেছে, শহরে এটা আছে। আবার এইবার না দেখি যে খালি সবারই বাচ্চাই হয়েছে। এই যে একটা বাচ্চা হয়েছে
বাচ্চার মনে করো কারখানা, ওই দুদিন পর আবার কই তারা
কাকবাইত, ওই যে রাইয়্যান হইলো, তারপর এটা হইলো না, তারপর আর একটা হবো, তারপর ওই যে বিষ্ণু হইলো, ওনার সুজনের বউ রয়েছে, ফিরে ওর নাম নাকি আনসার মেয়ে রয়েছে না, একেবারে এবার দেখি লাইন ধরছে।
হুম। হ্যাঁ।
আর বেটা সিরিয়াল বেশি, খালি আলপনা তোরই মানে মেয়ে না
না, মেয়ে সিরিয়ালে বেশি। না না না, বেটাই
ছেলে, বিষ্ণুর ছেলে হয়েছে, ওই যে বদেশ্বরের ছেলে হয়েছে, সুজনের ছেলে,
ছেলে হয়েছে, মেয়ে হয়েছে বদসেরা।
ও বদেশ্বর ছেলে মেয়ে দুইটাই একসাথে জমজ হয়েছে।
আল্লাহ। হ্যাঁ,
তারপরে যে এই লেংটু বাবা, কি খবর তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আসবা? হ্যাঁ, আমার ছেলেটা কেমন আছে নাজমিন?
না যাওয়া যাবো না।
আমার ছেলেটা কেমন আছে বলো?
এই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে। হ্যাঁ রাইয়্যান ভালো আছে।
ভালো আছে।
রাতের বেলা না কেমন করে, সকালবেলা ওইটা এই যে এইরকম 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 আমার পিঠের মধ্যে যায় এইরকম করবো, এইরকম এইরকম করে ট্যাবলায় আবার হাসে রে হাসে রে, হ্যাঁ ও বোঝে বোঝে সব বোঝে।
এই যাওয়া করে কাম দিতেছি, মুসকি মুসকি হাসে।
তোর মেয়ে ঘুমাইছে?
হুম।
হ্যাঁ নাও এখন নাও, কোলে নাও।
না যাওয়া যাবো না, ঘেমে গেছে গা।
এই বেটা। হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যদি শহরে থাকলেনি, রুম থেকে বাড়াইলেন কি আপনি?
হুম। জ্বালানা দিয়া ফুসকি পারল নি।
কি অবস্থা, ও বাইরে না বাইরে এলে ওর মানে ভালোই লাগে না।
হয় নেও, নাইলে যাও গা, নাইলে আবার কইলে যাব পারবো।
আর সাথে কেমন লাগাইছে দেখো। আসো আসো, আব্বু নেই, আব্বু আসো আসো আসো, আব্বু আসো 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 আসো, হ্যাঁ আসো।
যাও না।
মানে ও বলতেছে তুমি কই থাকো আব্বু, কই থাকো তুমি? হ্যাঁ হ্যাঁ, আসো আসো, নেই একটু, নেই একটু, নেই, নিয়ে দিত। গ্রামের মানুষের জায়গা পড়ে থাকে অনেক, আর এই যে এই জায়গাগুলোতে যেগুলো সবজি চাষ করা হয়, এগুলো সবজি চাষ করলেই খাওয়াটা হয় কোনো রকম আর কি। আর চাকরি বাকরি না করলে বাদ দেন। চাকরি যে বাড়িতে দেখবেন একটু জায়গা জমি আছে, চাকরিজীবী আছে, তারাই একটু ভালো চলতে পারে। আর যারা জায়গা জমি আছে চাকরিজীবী নাই, তাদের মনে করেন যে ক্ষেত খামারে কষ্ট আর কষ্ট, এই হলো অবস্থা। মানে বাইরে থেকে কিছু ইনকাম থাকতে হয়, কৃষিকাজ যতই করেন বাইরের থেকে যদি ইনকাম না থাকে ওই কৃষিকাজ করে কোনো ফায়দা হয় না। এগুলা কাঁঠাল এখনো আছে, ঝুলতেছে। আকাশে হালকা হালকা মেঘ, বেশি মেঘ নাই, বৃষ্টি হবে না মনে হয়। এগুলা মেঘে বৃষ্টি হয় না। দেখতে দেখতে রোয়া গাছগুলো বড় হয়ে গেল। তাই বলি এই জায়গা জমিগুলো রেখে আমাদের ওই পুলিশ মামা উনি চলে গেলেন, জায়গা জমিগুলো কিন্তু ঠিকই পড়ে থাকলেন। এই যে এগুলো জায়গা কি হয়, জায়গা জমি দিয়ে কি হয়, মানুষ ক্ষণস্থায়ী। সেদিনও আমার এক বন্ধু মারা গেলেন, সেই বন্ধু আমার স্কুল লাইফের বন্ধু, একসাথে পড়াশোনা করছি, সেও চলে গেছেন স্ট্রোক করে। মানুষের হায়াত মত বলা বড় মুশকিল। কত সুন্দর ছাগল, হরিণের মতো। আমার রাইয়্যান হচ্ছে এই ছাগল দুটো দেখলে খুব খুশি হয়, মানে ভালো দেখা যায় তো। রাইয়্যানের আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। আর রাইয়্যান হঠাৎ করে কেন জানি চালাক হয়ে গেল, মানে খুব চালাক হয়ে গেছে হঠাৎ করেই। ওই আমি শুয়ে থাকলে রাতের মানে ভোরবেলায় উঠে, ফজর আজানের সময় উঠে আমার ওই দিকে চাপে গিয়ে আমাকে এইভাবে খামচা খামচি করে, এইভাবে থাপ্পড় মারে, মানে আস্তে আস্তে, মানে আমি যত রাগ না করি। ও খুবই মানে আমার মনে হয় যে খুব চালাক হবে, খুব দুষ্টুও হবে, চালাকও হবে, আবার মেধাশক্তিও হয়তো বা ভালো হতে পারে, বোঝা যায় আর কি এখনই।
আবার ভদ্র এবং শান্তশিষ্ট হবে। আকাশে মেঘ দেখেন কেমন খাপসা খাপসে মেঘ। আর বেশি দিন নেই, আর মনে করেন যে আর 3টে মাস, আর 3 মাস পর রাইয়ানকে আর ঘরে রাখা যাবে না। ও যখন মানে একটু বসা শিখবে, হাঙ্কুর দেওয়া শিখবে, তখন কিন্তু ও আর ঘরে থাকবে না। এখনই যে বুঝি অবস্থাটা, সেই ভোরবেলা উঠে ফজরে আজান দিবে, তারপরে মনে করেন ওকে নিয়ে আমার বাইরে বের হওয়া লাগবে, ঘোরাফেরা করা লাগবে। হ্যাঁ, তারপরে মনে করেন যে 1 ঘন্টা ঘোরার পরে ওর খিদে লাগবে, তারপরে ও বাড়িতে নিয়ে আসবো 1-1.5 ঘন্টা। আমার ডিউটি প্রতিদিন, এটা আমার সকালের ডিউটি। ও খুবই মানে সকালে উঠলে আমার ছাড়া ও কিছুই বুঝবে না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, সেজন্য ভালো হয়। হ্যাঁ, আল্লাহ তাকে রহমত করে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
একটা বিস্কিট আমি কেটে নিচ্ছি না।
বিস্কিট আনবো, ও বিস্কিট খায়,
হ্যাঁ
বিস্কিট খাওয়াবো এখনই।
হ্যাঁ,
6 মাস হয়েছে, তাহলে 6 মাস তো হয় নাই,
না 6 মাস তো হয় না,
তাহলে 6 মাস হোক, হওয়ার পর বিস্কিট খাওয়াইও।
কেবল 4 মাস 10 দিন।
এমনি খাওয়াইও, যদি খায় খাইবো, না খায় নাই বাতিল। যেমন 1-2 দিন কেক খাইছে না, আর তো খায় না।
হ্যাঁ,
এখন আবার কমলাও খায় না, কমলা খায়,
কমলা খাওয়া যাইব না তো,
কমলা খাওয়ান যাবো না। তো সবাই ভালো থাকেন, রাইয়্যান যেন বড় হয় তাড়াতাড়ি, সুস্থ। আল্লাহ হাফেজ। দুষ্টামি চলতেছে, আমার কোলে এসে কি যে খেলা, হে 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 আব্বুর কোলে আসবো তুমি আবার, হ্যাঁ ওই যে আবার আসবে, হ্যাঁ তুমি তো খালি আব্বুর কোলে আসা চিনতে। হ্যাঁ হ্যাঁ,
বাড়ির মধ্যে থাকে না, আমি কি করবো?
বাড়ির ভিতরে থাকে না, গরম না, আমরাই তো থাকতে পারবি না, বড় মানুষই ও ছোট মানুষ, বাড়ির ভিতরে কেমনে থাকে, গরম, বড় মানুষই থাকতে পারি না।